ফটো না ভিডিও?
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আজ আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজ হলো জুলাই মাসের 4 তারিখ আর বারটি হচ্ছে শুক্রবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 11টা মতো। আর তোমাদেরকে সাথে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সকালের রান্নাবান্না থেকে শুরু করে খাওয়া দাওয়া, মেয়েকে খাওয়ানো, তো স্নান করা, পুজো করা সমস্ত কিছুই হয়ে গেছে। তো এখন আমি এসেছি ঘরটা গোছাতে, আর কিছু কাজকর্ম আছে যেগুলো তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর আজ হচ্ছে বিয়ে, মানে ভাগ্নির বিয়ে, তো সেই উপলক্ষে কি শাড়ি পরবো, কি গয়না পরবো ভাবলাম এখন গিয়েই সমস্ত কিছু গুছিয়ে রাখবো। তো একটু সকাল করেই আজকে বেরোতে হবে, সেই জন্য এইগুলো গুছিয়ে রাখতেই হবে। তো যাই হোক, দেখো ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর খাটটা গোছানো থাকলে সত্যি মন থেকেও ভালো লাগে। তো আমি একদিন আগেই এই শাড়িটা বের করে রেখেছিলাম, আর মনে মনে আমি চিন্তা করে রেখেছিলাম যে একটা লাল কালারের শাড়ি পরবো। তো শাড়িটা বের করে রেখেছিলাম একদিন আগেই, আর এদিকে শাড়ির সঙ্গে কি কি জুয়েলারি পরবো সেগুলো আমি বের করে নিয়েছি। তবে একটু হালকা জুয়েলারি পরবো, বেশি হেভি জুয়েলারি পরবো না। আর এদিকে দেখো সমস্ত কিছু রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে চিক রয়েছে আর নেকলেস রয়েছে, আমার কানের দুল যেটা আমার খুবই পছন্দ, এটা হচ্ছে ঝুমকো। আর এদিকে মান্তাসা তো আমার সব থেকে বেশি পছন্দের। তো যাই হোক, শাখা পলা সমস্ত কিছু বের করে রেখেছি। আর আজকে ভেবেছি একটু মনের মতো করে সাজুগুজু করব। আর বাড়িতে বসে তো সাজুগুজু করা যায় না, যেহেতু মেয়ে ছোট, তো সমস্ত কিছু ধরাধরি করে, তো ঠিকঠাক করে সাজুগুজু করতে পারি না। সেজন্য ভেবেছি পার্লারে যাব, সাজগোজ করতে। তো যাই হোক, আমি আমার শাড়ি গয়না সমস্ত কিছুই গুছিয়ে রেখেছি। আর আমার মাম্মাম সোনাকে কি পরাবো সেটাও গুছিয়ে রাখবো, আর ওর বাপি কি জামা প্যান্ট পরবে সেগুলো আমি গুছিয়ে রাখবো। মোট কথা বলতে গেলে হাতের নাগালেই সব কিছু গুছিয়ে রাখবো। তো আগের থেকে সমস্ত কিছু গুছিয়ে রাখলে তাড়াহুড়োটা লাগে না, সেই জন্য আগের থেকে সময় মতো এসে আমি সমস্ত জিনিস গুছিয়ে রাখলাম। আর এদিকে একটু নিজেকে আয়নায় দেখে নিলাম। সারাদিনে দু একবার আয়নাতে দেখতেও নিজেকে অনেক ভালো লাগে। আর এখন যাব আমি রান্না করতে, তবে কি রান্না করব কি না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাম্মাম সোনাকে তো এখনও বাইরের খাবার খাওয়াই না, সেই জন্য ভেবেছি যখন বিয়ে বাড়িতে যাব তার আগে মেয়ের জন্য আবার রান্না করে নিয়ে যাব। আর আজকে দুপুরবেলায় কি রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো একটু মুসুর ডাল রান্না করছি। আসলে বাড়িতে দুপুরবেলায় শুধু খাওয়া দাওয়া, রাত্রিবেলা তো সবাই বিয়ে বাড়িতে গিয়েই খাবো, সেই জন্য দুপুরে অল্প করেই রান্না হচ্ছে। তো ওইদিকে মুসুর ডাল রান্না করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর যেটা আমার খুবই ভালো লাগে, আর ডিম রান্না করব। তো ওইদিকে দেখো আর ডিম সিদ্ধ হয়ে গিয়েছে, আর এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে। তো এখন ঝটপট করে রান্না করেই কোনো রকম একটু খেয়ে মেয়েকে খাইয়ে তারপর যাব পার্লারে। সারাদিন ধরে অঝরে বৃষ্টি পড়ছে, কি আর বলবো, এই এক মাস ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে আর ভালো লাগছে না। যখন কোনো জিনিস প্রত্যেক দিন একইভাবে অনুভব করতে হয় তখন মানে বিরক্ত লাগে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে বৃষ্টিটা এবার বন্ধ হলে ভালো হতো। তো এত বৃষ্টি হচ্ছে, চারিদিকে একদম স্যাঁতসেঁতে পরিবেশ তৈরি হয়ে গেছে। আর মনে মনে ভাবছি বিয়ে বাড়িতে তো যাব, তো এই শাড়ি গয়না পরে যাব, কি অবস্থা হবে কে জানে, সেটাই মনে মনে ভাবছি। আর বৃষ্টি দেখলেই মন মেজাজ একদমই খারাপ হয়ে যায়, কেননা বৃষ্টির দিনগুলোতে অনুষ্ঠান হলে একটু সমস্যাও হয়। তো এই যে দেখো এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম, ঝোল রান্না করছি। তো ভাবলাম একটু ঝোলই রান্না করি, আর ডিমের ঝোল খেতে তোমাদের দাদা ভাইও খুব পছন্দ করে। আর একটু ভেন্ডি ভেজেছি। তো যাই হোক, রান্না তেমন একটা বেশি কিছু করিনি, ভেন্ডি ভেজেছি আর ডাল রান্না করেছি, আর এদিকে ডিমের ঝোল রান্না করেছি, বেশি কিছু রান্না করিনি। তো যাই হোক, এই যে ডিমের ঝোল হয়ে গেছে রান্না। আর এখন নামিয়ে তারপর আবার একটা আম কাটবো, কেননা দুপুরের দিকেই ভাত খাওয়ার সময় আম খেতে পছন্দ করে, তারপরে আর আম কেটে দিলেও খেতে চায় না তেমন একটা, ভাত খাওয়ার পরেই খেয়ে নেয়। তো এই আমটা আমার মাসি শাশুড়ি আমাদেরকে দিয়েছে। এদিকে রান্না করছি আর মনে মনে ভাবছি কখন যাব পার্লারে। তবে পার্লার থেকে আমাকে জানিয়ে দিয়েছে যে বিকাল 3:30-এর মধ্যে আসতে, তারপরে আসলে আবার অসুবিধা হয়ে যাবে। আজ হচ্ছে একটা বিয়ের ডেট, তো কনে সাজানো আছে, সেই জন্য বলল 3:30-এর দিকে আসতে। আর এদিকে আমি যত তাড়াতাড়ি সম্ভব আমি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে দেখো রান্না হয়ে গেছে, আর এখন আমার মাম্মাম সোনার জন্য খাবারটাও রেডি করব। আর আদিশ্রীর জন্য আমি আজকে ডাল রেখেছি, মানে ডাল রান্না করেছি, এই যে মুসুর ডাল। তো একদম সিম্পল খাবার ওকে খাইয়ে দেব। আবার ওর জন্য রান্না করেও নিয়ে যেতে হবে, যেহেতু আদিশ্রীকে বাইরের খাবার এখনও খাওয়াই না, সেই জন্যই। তো যাই হোক, মেয়ের খাবারটা আমি গুছিয়ে নিয়েছি, আর এখন আদিশ্রীকে চলো গিয়ে ঝটপট করে খাইয়ে দিই। আমার রান্নাঘরে এখনও পর্যন্ত দুটো কাজ বাকি আছে, এক হচ্ছে চিমনির পাইপ লাগানো, আর একটা হচ্ছে ফ্যান লাগাতে হবে। তো এখনও পর্যন্ত একটা কাজ এই যে হচ্ছে, আর একটা কাজ কিছুদিন বাদেই তোমাদের দাদাভাই কমপ্লিট করে নেবে। আর আমি খাওয়া দাওয়া শেষ করেই দোতলাতে এসে দেখি এই কাণ্ড কারখানা হচ্ছে। তো আমি চলে এসেছি এখন পার্লারে। তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে আমাকে একটু দিয়ে যেতে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বাইকে করে আবার আসবো, সেই জন্য আসিনি। তোমাদের দাদাভাই বলল যে ছাতা নিয়ে চলে যাও হেঁটে হেঁটে, তো যখন সাজুগুজু হয়ে যাবে তখন ফোন করো, এসে নিয়ে যাব। তো সেই জন্য আমি হেঁটে হেঁটেই আসলাম। আর এদিকে দেখো আমাকে সাজিয়ে দিচ্ছে বৌদি। আর এর আগেও আমি একবার শিব চতুর্দশীর অনুষ্ঠানে সেজেছিলাম এই বৌদির কাছে, খুব সুন্দর হয়েছিল। তো এখন ভাবলাম যে এখান থেকেই সেজে নিই।
তো বন্ধুরা এই যে দেখো সাজুগুজু করে নিয়েছি, তো আজকে মনের মতো করে সেজেছি। আর এখন একটু জুয়েলারিগুলো পরবো, পরা হয়নি, এই মাত্র আসলাম সাজুগুজু করে। এখন কটা বাজে, 5টা মতো বেজে গেছে। তো মাম্মামকে এখনো রেডি করানো হয়নি, তো চলো আগে আমি ঝটপট করে রেডি হই, আবার মাম্মামের খাবারও গোছাতে হবে। তো চলো দেখতে থাকো। আর আমার ফুল লুকটা একটু দেখাও, নিচের থেকে দেখাও।
তো বাড়িতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, আর বাড়িতে এসে দেখি সবাই রেডি হয়ে গেছে, শুধুমাত্র আমার মেয়ে রেডি হয়নি। তো এখন আমি কি করব সেটাই ভাবছি, না গয়না পরবো না মেয়ের জন্য খাবার রেডি করব। তো প্রথমে আসলাম মেয়ের জন্য খাবার রেডি করতে। তো আদিশ্রীর জন্য আমি খিচুড়ি রান্না করেছিলাম, যখন আমি পার্লারে গেছিলাম তখনই।
রান্নাটা কমপ্লিট করেই তারপর খিচুড়িটা আমি নামিয়ে রেখে গিয়েছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে যায়। আমার মনে হয় বাচ্চাকে নিয়ে বাইরে কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে বাচ্চার জন্য খিচুড়ি রান্না করে নিয়ে গেলে সব থেকে বেশি সুবিধা হয়। তো মাম্মাম সোনার জন্য আমি খাবারটা নিয়ে নিলাম আর অনেকটা নিশ্চিন্ত মনে হয়েছি। আর এই থালাটা নিয়ে যাব আর গ্লাসটাও নিয়ে যাব, কেননা অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, কোথায় কি আছে কি না আছে, তো সেই জন্য ভাবলাম যে আমি আমার মতো করে নিয়ে যাই আলাদা একটা ব্যাগে করে, তাহলে সুবিধা হবে। জল নিয়ে যাব, মামামের ডাইপার নিয়ে যাব, মানে যা যা লাগে আর কি, দুটো প্যান্ট, তারপর দুটো জামা নিয়ে যাব। বাচ্চা কাচ্চার সঙ্গে থাকলে এই সমস্ত জিনিসগুলো তো ক্যারি করতেই হয়। তো দেখো বাচ্চার জন্য কত কিছু নিতে হয়, বাড়ি থেকে বেরোতে গেলে অনেক কিছুই বাচ্চার জন্য ক্যারি করতে হয়। আর এই যে দেখো সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। আর এখন আসলাম রুমে, এখন এসে দেখলাম মাম্মাম এখনও ঘুমিয়ে রয়েছে। তো তোমাদের দাদাভাইকে বললাম যে মাম্মামকে অন্তত ডেকে তোলো, আর এদিকে আমি জুয়েলারিগুলো পরে নিচ্ছি। আর আমার শ্বশুর মশাই সমানে ডেকেই যাচ্ছে যে তাড়াতাড়ি করে এসো, তাড়াতাড়ি করে এসো, গাড়ি চলে এসেছে। আর আমি পার্লারে সাজতে গিয়েছি, সমানে সবাই ফোন করেই যাচ্ছে, আমার শাশুড়ি মা, তোমাদের দাদা ভাই এখনও হলো না সাজগোজ, কখন হবে, তাড়াতাড়ি এসো। তো একটা বিরক্তিকর অবস্থা, কি আর বলবো, পার্লারে গেলে এরকম যে করে এরা, ভাবে কি হয়তো বসে রয়েছে আড্ডা মারছি, কিন্তু না, তো শাড়ি পরবো, একটু মেকআপ করব, একটু তো সময় লাগেই। তোমাদের মধ্যে থেকে আমাকে একজন জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমার শাড়িটা কোথার থেকে নিয়েছিলে? তো আমার যে শাড়িটা, এটা আমি নিয়েছিলাম বারাসাত বেনারসি নিকেতন থেকে। তো শাড়িটা খুবই সুন্দর, অনেকটা মানে সফটও, মানে পরে অনেকটা আরামও আছে। যাই হোক, আমার জুয়েলারিগুলো আমি পরে নিয়েছি। প্রথম থেকেই জানিয়েছি তোমাদেরকে একটু হালকা জুয়েলারি পরবো, যদি কাছাকাছি হতো হয়তো একটু হেভি পরতাম, কিন্তু অনেকটা দূরে, উপরন্তু আবার বৃষ্টি হচ্ছে। প্রথমে ইচ্ছা ছিল জানো তো যে একটা কাঞ্জিবরম পরবো, তো কিন্তু সেটার হয়নি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই তো বৃষ্টি হচ্ছে, তো সেই কথা মাথায় রেখেই যে এই শাড়িটাই পরি আর কাঞ্জিবরম পরবো না, তো দেখা যাক পরে কোনো একটা অনুষ্ঠান আসলে সেখানে পরবো। আর এদিকে দেখো আমাদের বেরোতে বেরোতে প্রায় সন্ধ্যা লেগে গেছে। আসলে কি বলতো, এমনিতে মেঘলা আকাশ, আবার বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য অন্ধকার হয়ে গেছে। তো এখন আমরা বেরোচ্ছি, তবে আমাদের সঙ্গে আমার ননদ মানে দিদিও যাবে, দিদির ছেলে মেয়ে জামাইবাবু সবাই যাবে। আর আমার মাম্মাম সারা রাস্তা ওর বাপির কোলে করেই গিয়েছিল। আর গাড়ির মধ্যে এত ভিড় হয়ে গেছে কি আর বলবো। আর সারা রাস্তায় এত পরিমাণে শরীর অসুস্থ লাগছিল, মনে হচ্ছিল বমি আসবে, মাথা ঘোরাচ্ছে, তেমনি দিদিরও একই অবস্থা। তো অনেক কষ্ট করে তারপর অবশেষে বিয়ে বাড়িতে পৌঁছালাম।
তো এখন অন্তত বৃষ্টি পড়ছে না। আর এখন কি বলতো, সবাইকে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, পরিচয়ও করিয়ে দেব। এটা হচ্ছে আমার বড় জ্যাঠা শ্বশুর মশাইয়ের বড় বৌমা। তো আমার মাম্মাম দেখো এদের সঙ্গে মিশে গেছে, কাউকেই কিন্তু চেনে না, কিন্তু বন্ধু হয়ে গেছে। আর আমি কি গিফট নিয়ে এসেছি, মানে আমাদের বাড়ি থেকে কি গিফট নিয়ে এসেছে সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো বাড়ি থেকে দেখাতে পারিনি, তো ভাবলাম এখনই দেখিয়ে দিই। তো একটা কানের দুল, বেশি ছোটও না বেশি বড়ও না, মিডিয়াম সাইজের। তো কানেরটা একটু শক্তপোক্ত, খুবই ভালো আর খুব পছন্দ হয়েছে। আর কানের দুলটা তোমাদের দাদাভাই পছন্দ করে নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমাদের ভাগ্নিকে কত সুন্দর লাগছে দেখতে। আর ও তো এমনিতেই সুন্দরী, তবুও আরও বেশি সুন্দর লাগছে দেখতে, বিয়ের দিন বলে কথা। আর ওর সঙ্গে একটু ফটো তুলছিলাম। তো অনেক দিন ধরেই অপেক্ষা করেছিলাম যে মিতালির বিয়েতে যাব, আনন্দ করব আর মন ভরে সাজুগুজু করব। তো ফাইনালি সেটা পূর্ণ হয়েছে। আর দেখো কত সুন্দর লাগছে, বারবার ওকে দেখছিলাম। আর এই যে একে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে রাখি, আমার বড় জ্যাঠা শ্বশুর মশাইয়ের বড় বৌমার মেয়ে। তো তোমাদের তো দেখালামই প্রথমে ওর মাকে। তো সবাইকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি আর সবার সঙ্গেই তোমাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। তো এই আর কি। আর এখন দিদি জামাইবাবু ফটো তুলে নিচ্ছে। আর তোমাদেরকে জানিয়ে দিই আমরা কোথায় গিয়েছিলাম। আমরা গেছিলাম গাড়াপোতাতে, মানে বগুলা বাজার পার করে তারপর গাড়াপোতা পড়ে, সেখানেই গেছিলাম। আর এদিকে দিদি আমি একসঙ্গে ফটো তুলে নিচ্ছিলাম। আর বিয়ে বাড়ি বলে কথা, সবাই ব্যস্ত রয়েছে, এত ব্যস্ত, দৌড়াদৌড়ি ছোটাছুটি। আর এদিকে দেখো তার মাঝখানে আমার মাম্মাম সোনা ও দাদাভাইয়ের কোলে উঠেছে আর এইভাবে একটু ঘুরেও বেড়াচ্ছে, নিজে নিজেও দৌড়ে বেড়াচ্ছে, আবার মানে ওর দাদাভাইয়ের কোলে, ওর বাপের কোলে, আমার কাছেও রয়েছে। আর এমনিতে বিয়ে বাড়ি বলে কথা, সবাই নাচ করছে, তারপর বাইরের দিকে যাচ্ছে। আর এই বাড়ির সামনেই একদম পাকা রাস্তা, হাই রোড, গাড়ি চলছে, ভয়ও লাগছে, সেই জন্য মেয়েকে একটু চোখে চোখেই রাখছি। আর এখন দেখো আমার মাম্মাম সোনা জল খাচ্ছে, তো একটু বাদেই ওকে আবার রাতের খাবার খাইয়ে দেব। তো ঠিক টাইম মতো ওকে আবার খাওয়াতে হবে। তো এদিকে আমার ফুল লুকটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। বিয়ে বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, দেখবে আসলে অনেকের সঙ্গে দেখা হয়, যাদের সঙ্গে হয়তো বছরের পর বছর দেখা হয় না কথা হয় না। তো এই অনুষ্ঠান বাড়িতে আসলে তাদের সঙ্গে দেখা হয়, কথা হয়, তো অনেকটা ভালো লাগে। তেমনি অনেককে দেখছিলাম, খুব ভালো লাগছিল। আর এদিকে দেখো আমার ভাসুরের মেয়ে, তো ওর সঙ্গে আমি অনেকটা আনন্দ করেছি। আর কি বলতো, ও অনেকটা হেল্পও করেছে, আমার ভিডিও করে দিয়েছে, তারপর আমাকে অনেক ফটো তুলে দিয়েছে, অনেক কিছু করে দিয়েছে। এর নাম হচ্ছে মন্দিরা। তো আমার ব্লগে আগেও একে দেখেছো। আর এদিকে দেখো আমার মাম্মাম সোনা কত পরিমাণে খুশি। তো ওকে কি বলতো চুড়ি পরিয়ে দিতে পারতাম, তো কিন্তু কি বলতো আমার মেয়ে না কোনো কিছু রাখে না, হাতে রাখে না, না গলায় রাখে, কিছুই রাখে না, সেই জন্য ওকে পরানোও হয়নি। আর একটা হেয়ার ব্যান্ড পরিয়ে দিয়েছি, সেটাও ও পরেনি, খুলে ফেলেছে। তো ওকে নিয়ে কয়েকটা ফটো তুলেছি, হয়তো 7-8টা মতো ফটো তুলেছি, তার মধ্যে দুটো ভালো এসেছে। আর এদিকে এখন আমরা চলে এসেছি খাওয়ার প্যান্ডেলে। আর এই যে হচ্ছে মন্দিরার মা, আর সামনে তোমাদের দেখালাম ওর বাবা। তো যাই হোক, এখন খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, ডাল দিয়ে দিয়েছে পাতে। আর এখন খাওয়া দাওয়াটা করছি, অনেকটা দেরি হয়ে গেছে, রাত 11টা বেজে গেছে খাওয়া দাওয়া করতে। তো যাই হোক, ডাল দিয়ে শুরু করলাম আর এদিকে মিষ্টি দিয়ে শেষ করলাম। আর এসে দেখলাম যে বরমশাই চলে এসেছে। তো আমাদের জামাই খুব সুন্দর হয়েছে, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম। প্রায় 12টা বাজতেই আসলো, আর এখনো পর্যন্ত বিয়েটা কমপ্লিট হয়নি, মানে সবে মাত্র বিয়েতে বসেছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন আমরা বাড়ির দিকে যাব। অনেকটা রাত হয়ে গেছে, তো আরও আগে বেরোলেই ভালো হতো, কি আর করব। তো এই যে দেখো, তো এদেরকে একটু দেখাচ্ছিলাম, এটা হচ্ছে যার বিয়ে হচ্ছে মিতালি, ওর ছোট বোন। আর দেখো এদের সঙ্গে একটু আড্ডা মারছিলাম, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাব। আর এখন আবার তাড়া দিচ্ছে যে চলো বাড়িতে যেতে হবে, কেননা বাড়িতে যেতে অন্তত 2 ঘন্টা তো সময় লাগবে, আসতে 2.5 ঘন্টা লেগেছে, যেতে তো 2 ঘন্টাই। তো চলো আজকের ব্লগটি এই পর্যন্তই, টাটা বন্ধুরা।